আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، أو كما قال النبي عليه الصلاة والسلام. মোহতারাম দর্শক শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দ্বিতীয় আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান সম্পর্কিত একখানা হাদিস শরীফ পাঠ করেছি। প্রিয় দর্শক শ্রোতা, আসুন কিছু সময় আমরা ইমানি মুযাকারা করি। ঈমান শব্দের বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। শুধু বিশ্বাস বললে ঈমান কথার পূর্ণ অর্থ করা হয় না। তথাপি আমরা দৈনন্দিন জীবনে, ব্যক্তি জীবনে মানুষ হিসাবে অনেক কিছু বিশ্বাস করে থাকি। তার মধ্যে সে সকল বিশ্বাসগুলো যদি আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত দেখানো পদ্ধতি হয়, তাহলে সেগুলো আমাদের ঈমান হিসাবে গ্রহণযোগ্য হবে। এই ঈমানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখা বিষয়ে, অদৃশ্য বিষয়ে বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাত, সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক তারা ব্যয় করে, খরচ করে। এই যে তিনটি বিষয় বলল এই আয়াতের মধ্যে, যারা অদৃশ্য বিষয়কে বিশ্বাস করে। অদৃশ্য বিষয়ের মধ্যে হলো আমরা যে আসমান দেখছি, জমিন দেখছি, গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি, পাহাড়, পর্বত, সাগর, নদী এবং এই সকল কিছুর মাঝে অনেক ধরনের অনেক সৃষ্টি মাখলুক দেখছি। এসব কিছু এমনি এমনি হয়নি, এগুলোর একজন স্রষ্টা আছেন, যিনি হলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা।
কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে দাবি করে বলেছেন, আল্লাহু খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আসমান এবং জমিন, আকাশ এবং ভূমি, এই পুরো সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং এর অন্য কোনো স্রষ্টা বা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা যাবে না, একমাত্র আল্লাহ তাআলাই এর স্রষ্টা, এই কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। সেই বিশ্বাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ঈমানের 70-এরও অধিক শাখা প্রশাখা রয়েছে, যে শাখা প্রশাখাগুলোর প্রত্যেকটির উপর বিশ্বাস স্থাপন করা একজন বিশ্বাসী ব্যক্তির, একজন মুমিন, একজন ইমানদার ব্যক্তির উপর ফরজ। এই শাখা প্রশাখাগুলোর ব্যাপারে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই তার শুআবুল ঈমান গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, ঈমানের 77টি শাখা প্রশাখা রয়েছে। বোঝা গেল এই 77টি শাখা প্রশাখার কোনো একটি যদি কোনো একজন মুমিন ভঙ্গ করে অথবা তার বিশ্বাস থেকে ছুটে যায়, তাহলে সে আর মুমিন থাকবে না, তাকে ঈমানের এই 77টি শাখা বিশ্বাস করতে হবে। আমাদের দাওয়া ও প্রকাশনা বিভাগ মাদ্রাসাতুস সুন্নাহ নোয়াখালী থেকে প্রকাশিত আসুন কিছু সময় ইমানি মুযাকারা করি শিরোনামে ইমানের 77 শাখা ও তার সংক্ষিপ্ত বিধানের উপর মুফতি ইসমাইল বিন আব্দুল ওয়াহাবের যে প্রকাশনাটি রয়েছে, আমরা ধারাবাহিকভাবে এই ইমানি মুজাকারার উপরে আলোচনা করার নিয়ত করছি ইনশাআল্লাহ। আগামী পর্ব থেকে আমরা ইমানের 77টি শাখা নিয়ে আলোচনা করব, যাতে প্রত্যেক মোমেন, প্রত্যেক ইমানদার ব্যক্তি তিনি ইমানের 77টি শাখা জানতে পারেন এবং এর উপরে বিশ্বাস স্থাপন করে একজন ইমানদার হিসেবে দুনিয়ার জীবন ও আখরাতের জীবনে সফল কাম হতে পারেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।